গাছে বজ্রপাত, অনেক জীবন বেঁচে গেল। মৃত গাছটিকে পুরোহিত বললেন কেটে নদীর জলে ভাসিয়ে দিতে। জেনে নিন শ্রী দাদা কি বললেন। satsang জীবনধারা চ্যানেলের আজকের নিবেদন গুরুমুখ শ্রী শ্রী দাদা আমাদের উদ্ধারকর্তা। কাহিনী শ্রী পঙ্কজ মণ্ডল। আলোচনা পত্রিকা চৌঠা ফেব্রুয়ারি দু হাজার ষোলো। সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত পারঘুমটি গ্রামে আমার দেশের বাড়ি। সেখানে আমার মেজদা থাকেন। বর্ষাকাল। একদিন সন্ধেবেলা পাড়ার দু পাঁচজন প্রবীণ টিভিতে খবর শুনতে রোজ দিনের মতো আমাদের বাড়িতে এলেন তারা। এদিন প্রবল বৃষ্টি শুরু হলো, সঙ্গে মুহুর্মুহুর বজ্রপাত। সেই সময় এমন একটা বজ্র পড়ল যার তাপ আমরা সবাই অনুভব করলাম। সকালবেলা সবাই দেখলেন ঘরের পাশে দাঁড়িয়ে থাকা ইউক্যালিপটাস গাছটির সমস্ত পাতা পুড়ে ছাই হয়ে গেছে। কিছুদিনের মধ্যে জানা গেল গাছটি মারাই গেছে। গ্রামের পুরোহিত বাবাকে বললেন বজ্র পড়া গাছ কেটে নদীতে ভাসিয়ে দিতে। আমি বাবাকে বললাম দেওঘরে গিয়ে শ্রী দাদাকে জিজ্ঞাসা করব, শ্রী শ্রী দাদা যা বলবেন তাই করব। সে বছর পূজার উৎসবে গিয়ে শ্রী শ্রী দাদাকে জানালাম। শ্রী শ্রী দাদা শুনে বললেন, ওই গাছ নিজের জীবন দিয়ে অনেকগুলো জীবনকে রক্ষা করেছে, ওকে কেটে ফেলে দেবে কেন? বাড়ির আসবাবপত্রের কাজে লাগাবে। শ্রী শ্রী দাদার কথা শুনে আমি পরম স্বস্তি লাভ করে বাড়ি ফিরে এলাম। সত্য অনুসরণে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একমাত্র পুরুষোত্তমের সংস্কার ছাড়া সবই বন্ধন। শ্রী শ্রী দাদা প্রতিনিয়ত সমাজের বুক থেকে জগদ্দল পাথরের মতো প্রথিত কুসংস্কারের বন্ধন থেকে সমাজকে মুক্ত করে চলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই সব প্রসঙ্গ জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে রানান্দিত joyguru, বন্দে পুরুষোত্তমম।